বন্ধুরা, আজকেরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট একটা ভিডিও, আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন। এখানে থোর নিয়ে নিয়েছি, আর থোরটাকে আমি এক চামচ নুন দিয়ে ভালো করে মেখে নেব। আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়, তো ভালো করে এরকম নুন দিয়ে কষলে নিতে হবে। নুন দিয়ে মেখে রেখেছি, এটা কিছুক্ষণ রেখে দেবো 10 মিনিটের মতো। মশলা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আদা নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আলু নিয়েছি, আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আছে। হয়ে গেছে, এখন একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। তো এখন কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। সব মশলাগুলো একবারে দিয়ে দেবো। চালগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। চালগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। চালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন থোরগুলো যে নুন মাখিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর থোরটাতে তো নুন দেওয়াই ছিল, এখন একটুখানি লাগবে, একটুখানি দিয়ে দিলাম। তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা খোলার পরে দেখতেই পাচ্ছেন বেশ কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তো অল্প করে জল দিলাম। তো দেখতেই পাচ্ছেন পুরো হয়ে এসছে। এখন একটু চিনি দিয়ে দেবো। তো নিরামিষ রান্নায় একটু মিষ্টি ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না। তো এক চামচ ঘিও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ গরম মশলাটা দিলে খুবই ভালো লাগে নিরামিষ রান্না। এই চাল থোড়ের রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন একবার হলেও। আর চাল থোড়ের রেসিপি একদম রেডি, এবার নামিয়ে নেব। তো আমার এই চাল থোড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।